আসসালামু আলাইকুম। Zara Zerin রান্নাঘরের পেজে আপনাদেরকে স্বাগত। ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো বাঁধাকপি ঘাটি। আমাদের সিরাজগঞ্জের ভাষায় পিটুলি বলে, তো সেই ঘাটি আপনাদেরকে দেখাবো। তো আমি এখন তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে এখন কাঁচামরিচ, পেঁয়াজ কাটা একসাথে একটু তেলে ভেজে নেব। এখন এর ভিতর আদা রসুন বাটা দিয়ে দেবো, একটু জিরা বাটা, একটু পানি দিয়ে, সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, এখন দিব একটু স্বাদ মতো লবণ। এখন দিব ধনিয়া গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। তো মশলাগুলো এখন সুন্দরভাবে কষিয়ে নিব। এর ভিতর দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো। এখন নাড়াচাড়া করে কষিয়ে নিব। বাঁধাকপিটা কষানোর মধ্যেই ঘাটির স্বাদ সুন্দরভাবে কষাতে হবে, মানে সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নিব। দেখেন কি সুন্দর একটা কালার আসছে।
খুব সহজেই এই রান্নাটা করা যায়। এই রান্নাটা রুটির সাথে, ভাতের সাথে খুবই ভালো লাগে। এখন দেখে নেব একটু লবণ ঠিক আছে নাই, সব ঠিক আছে নাকি। আরও একটু কষানো লাগবে। তো এখন এর ভিতরে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছের শুটকিগুলো। শুটকি দিয়ে একটু নাড়াচাড়া করে আরও একটু কষিয়ে নিব। এখন কষানো প্রায় শেষ। এখন দিয়ে দিব সুরা। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা ভাজি করে, জিরা ভাজি করে বেরেস্তা বাটা।
এখন দিয়ে দিব আটা, একটু আটা একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, সেই আটা দিয়ে দিব। আটাটা চাউলের আটা দেয়া লাগে, আর গমের আটা হলেও সেটা যার যার রুচি অনুযায়ী গমের আটা দিয়েও করা যায়। তো আমার বাঁধাকপির পিটুলি প্রায় শেষের দিকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরেই পরিবেশন করব। আটা দেওয়া হয়ে গেছে, এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু দমে দিব। আমার পিটুলি হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখেন আমি বাটিতে বেড়ে নিচ্ছি, কত সুন্দর, দেখেই মনে হচ্ছে এখনই খাই, ক্ষুধা লেগে গেছে। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।